শ্যামনগর আঁতপুর এলাকায় বিজেপি কর্মীর বাড়িতে হামলা দুষ্কৃতীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ভাটপাড়া পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের আতপুর এলাকার বাসিন্দা বিপ্লব ঘোষের বাড়িতে শনিবার রাতে বেশ কয়েকজন যুবক হামলা চালায় বলে অভিযোগ। সেই সময় বাড়িতে ছিলেন না বিজেপি কর্মী বিপ্লব ঘোষ। তার বাড়ির সদস্যদেরকে অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া এবং বাড়িতে ঢোকার চেষ্টা করে দুষ্কৃতীরা গেট ভেঙে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি কর্মী বিপ্লব ঘোষের মা চন্দনা ঘোষ বলেন, আমরা প্রচণ্ডভাবে আতঙ্কিত রয়েছি।
ছিলাম, তারপরে শুয়ে পড়ে বিছানা থেকে শুনতে পাচ্ছি বিপ্লব বিপ্লব বলে কেউ ডাকছে। আমি ভাবছি কে ডাকছে। খাট থেকে নেমে ছোট ছেলেকে বললাম, শুনু, ছোট ছেলের নাম সন্টু বা ডাক নাম, বলছি শুনু কে দাদাকে ডাকছে? ও বলছে কেউ ডাকেনি, তুমি শুয়ে পড়ো। আমি বললাম এ বাবা, ওই দেখ কে ডাকছে। তারপরে দেখছি একটা গেটের একটা হঠাৎ আওয়াজ। আমার বড় ছেলে বলছে মা গেটের একটা আওয়াজ হচ্ছে। সঙ্গে সঙ্গে ও বললো যে গেটের আওয়াজ হচ্ছে। তখন আবার গেটটা খুলে আমার নিচে ভাড়াটিদের ডেকে বলছি। তখন আমি বুঝতে পারছি যে ওদের সঙ্গে কথা বলছে। আমি ঘরের ভেতরে, আমি বাইরে বেরোইনি। তারপরে বড় ছোটো ছেলেটা বলছে ও মা, আমি বলছি বেরোসনি বেরোসনি, ওরা কে আছে? তবে দেখছি সিঁড়ি থেকে, আমি ঘর থেকে দেখছি ওখান থেকে আলো নিয়ে একটা সিগারেট খেতে খেতে আলোটা নিয়ে একটা ফোনের আলোটা নিয়ে ওপরে এসে গেটটা ঢুকে বলছে এই বিপ্লব বেরো বেরো। তখন ছোটো ছেলেটা, আমি বেরিয়েছি, ছোটো ছেলেটা বলছে তুমি চলে যাও, আবার আমাকে গেটের সাইডে সরিয়ে দিয়ে ও কথা বলছিল। তারপরে আমি বললাম কি হয়ে কি বাবু? তা ও খুব বাজে বাজে খুব খারাপ খারাপ কথা বলছিল। তখন আমি বললাম বাবু তুমি আমার ছেলের মতন, এরকম করে না বাবু, আমার বড় ছেলে তো বাড়িতে নেই, এরকম করে না, কি আছে বলো পাঠিয়ে দেবেন ওকে। আর তোর দাদা নেই তো কি হয়েছে, তুই তো আছিস, তুই সকালবেলা বেরোবি, তবে তোকে কি করি দেখবি।
কেন ওর তো বয়সে ঘুষ দিয়ে এসেছিল কেন?
বড় ছেলে ওই এখানে পার্টি ফাটি তো করে, যে কি শোনো, আগে তো আমি তো ওসব ব্যাপার বুঝিও না, পার্টি ফাটি কি করে না করে।
কি পাবি করে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে চাকরি বাকরি করে, মেটালে চাকরি করে, আবার আমি কি এসব বুঝি না, ওসব বোঝেও না, পার্টি করে জানি, অর্জুন সিং এ করে, ভালোবাসে সবাই ওকে। এবার আমি বুঝতে পারি না ওসব পার্টি ফাটি সম্বন্ধে, ছেলেরা বলতেও চায় না, আমি জিজ্ঞেসও করি না। টাইমে ছেলেরা বাড়ি আসে, টাইমে যায়, আর কি জিজ্ঞেস করবো।
ওই জন্য চড়া হয়েছিল কেন?
হ্যাঁ, ওইরকম হয়ে চড়াও হচ্ছে যে বিপ্লবকে ডাকো। আমি ভাবলাম হ্যাঁ খুব আতঙ্ক, মানে তোমার কাকুকে তো আমি ডাকিনি, কাকু তো সুগার রুগী, 10:30টায় শুয়ে পড়ে, 10টায় খেয়ে।
আতঙ্কের মধ্যে রয়েছে।
কাকু বলছে আমাকে ডাকুনি কেন, অর্ধেকটা কাকু শুনেছে। ও থরথর করে কেঁপে সোফায় বসে পড়েছে। বলছে হ্যাঁ পুলিশ এসেছিল, হ্যাঁ তাড়াতাড়ি এসেছিল।
পুলিশ এসেছিল?
তবে ওরা তখন তার আগেই চলে গেছে। আর ছোট ছেলেটাকে বলেছে তুই রাস্তায় বেরো, এই আমার খুব টেনশন যে ও তো সারাদিন কাজ করে, তোমরা আমি কিছু বুঝতে পারছি না কি হবে। সারাক্ষণ সারা রাত হাত পা কেঁপেছে, বুকটা থরথর করে কেঁপেছে, আমি ঘুমোতেও পারিনি, জল খেতে পারছি না, এমন অবস্থা।
অপরদিকে হামলার ঘটনার সঙ্গে তৃণমূলের কেউ যুক্ত নেই বলে দাবি করেন ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো।
আমাকে সকালবেলা যখন পল্লব ফোন করলো, আমি ওর মুখে সব কিছু শোনার পরে আমি এইটুক বুঝতে পারলাম, ও যে নামটা বললো সঞ্জু বলে কোনো একটা নাম বললো। সঞ্জু বলে যে ছেলেটাকে ওরা আইডেন্টিফাই করছে, একটাই ছেলে কি দুটো ছেলে গিয়েছিল ওর বাড়িতে, এর সাথে দলের কোনো যোগাযোগ নেই। সঞ্জু বলে যে ছেলেটার কথা বলছে রাজবাড়ি থাকে, আমি আপনারা সাংবাদিক, আপনাদের কাছেই আমি পল্লবকেও বলেছি যে এত বড় একটা ইলেকশন কর্মযজ্ঞ গেছে, সেই কর্মযজ্ঞে আপনারা যদি ওর কোনো ছবি ও ঝান্ডা নিয়ে কিংবা দলের মিটিং মিছিলে কোনো জায়গায় ছিল এরকম ছবি দেখাতে পারলে আমি আপনাদের কথা মানব যে ওর সাথে পলিটিক্যাল কোনো যোগাযোগ আছে। আমি আপনাদের এই কথাকে সর্বৈবভাবে অস্বীকার করছি, এর সাথে পলিটিক্যাল কোনো যোগাযোগ নেই। ও একটা ছিচকে চোর, ও এলাকায় ছেঁচড়ামি করে, তোলাবাজি করে, যেই কারণে আমি একুশের জনপ্রতিনিধি হওয়ার পরে ওকে এলাকায় ঢোকা থেকে, আপনারা থানায় খোঁজ নিয়ে দেখবেন, আগের যিনি আইসি ছিলেন তার আন্ডারে আমি 3-4 বার ওর নামে কমপ্লেন করে ওকে অ্যারেস্ট করেছি। হালফিল আমি ওকে দেখছি রাজবাড়ি অঞ্চল দিয়ে খুব ঘোরাফেরা করছে। আমি আইসি সাহেবের কাছেও টাইম চেয়েছিলাম, আমি বিভিন্ন সমস্যা নিয়ে একুশের যাব, তার মধ্যে এই এজেন্ডাটাও আমার ওর নামটাও ছিল। গতকাল শুনলাম আমি পল্লবের মুখে ওই গিয়েছিল, এর সাথে রাজনৈতিক কোনো যোগাযোগ নেই।
ঘটনার কড়া নিন্দা করে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য বলেন,
শাসক দলের আশ্রিত দুষ্কৃতীদের রাতের অন্ধকারে হামলা, বাড়ির দরজায় লাথালাথি করা, তার বাইরে থেকে দাঁড়িয়ে অশ্রাব্য ভাষায় বাড়ির লোকেদের গালিগালাজ করা, এটা সংস্কৃতিহীন তৃণমূল তার আরেকবার প্রমাণ এবং কাপুরুষ তৃণমূল। সবথেকে বড় কথা হলো নীতিহীনতায় ভোগা ক্ষমতালোভীর দল, যাদের সর্বগ্রাসী নীতি, এই নীতি মেনে নেওয়া যেতে পারে না। একমাত্র ভাটপাড়া অঞ্চলেই, ভাটপাড়া বিধানসভার বিভিন্ন ওয়ার্ডে প্রায় সবগুলো ওয়ার্ডেই তৃণমূল কংগ্রেস হেরেছে। সেই ফ্রাস্ট্রেশনটা ধরে রাখতে পারছে না, তখন সবাইকে শত্রু বলে মনে হচ্ছে। মুশকিল হচ্ছে সব খেতে হবে, সব পেতে হবে, এই যে মানসিকতা, এই মানসিকতা কোনোদিনও কোনো সৃজনের কাজ করতে পারে না, এটা ধ্বংসের কারণই সৃষ্টি করতে পারে। তাই সবসময় মনে হয় সকলে আমার শত্রু। দেখুন, রাজনীতিতে কেউ কারোর শত্রু হয় না, রাজনীতিতে প্রতিপক্ষ হতে পারে, রাজনৈতিক মতাদর্শের লড়াই হতে পারে, রাজনৈতিক মতাদর্শের লড়াইয়ের তর্ক হতে পারে, ভাষণবাজি হতে পারে, ভোটের ময়দানে লড়া হতে পারে। ভোটে লড়েছেন আপনারা, আমরাও লড়েছি, সর্বশক্তি দিয়ে আমরাও লড়েছি, আপনারাও লড়েছেন, আপনাদেরকে মানুষ ভোট দিয়েছেন। আপনাদের নবনির্বাচিত যিনি এমপি সাহেব, তিনি তো সংস্কৃতির কথা বলেছিলেন, গুন্ডারাজ খতমের কথা বলেছিলেন, তিনি শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার কথা দাবি করে ব্যারাকপুরে ভোটে লড়তে নেমেছিলেন। আজকে তিনি কোথায় গেলেন? আজকে তার শান্তি শৃঙ্খলা মেনটেন করার কথা মনে পড়ছে না? নাকি তিনি পুরোটাই মিথ্যা কথা বলেছিলেন, যেটা আমরা বারবার বলেছি যে তৃণমূল আর শান্তি শৃঙ্খলা, তৃণমূল আইন শৃঙ্খলা, তৃণমূল সংবিধান, এগুলো সব পরিপন্থী শব্দ। তৃণমূল কোনোদিনও সৃজন করতে পারে না। ক্ষমতালোভী নীতিহীন কাপুরুষ এবং সবসময় সর্বগ্রাসী নীতি রাখা মানুষরা কোনোদিনও শান্তি শৃঙ্খলা সৃজন করতে পারে না। এটা ব্যারাকপুর বিধান লোকসভা অঞ্চলের মানুষকে বুঝতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।